আসসালামু আলাইকুম। গাজীপুর সদরের খুবই সন্নিকটে তথা গাজীপুর ডিসি অফিস রাজবাড়ী মাঠের খুবই সন্নিকটে তিরিশ ফিট পিচ ঢালাই রাস্তার পাশে তিন বিঘা সম্পূর্ণ উঁচু সমতল বিভিন্ন প্রকার ফল গাছের সমারোহে একটি ফল বাগান বিক্রয় হবে। আপনারা ভিডিওতে এই যেই পিলারটি দেখছেন, এই পিলার থেকে জমির সীমানা শুরু। এই পিচ ঢালাই রাস্তার পাশে জমির মুখ পেয়েছে চল্লিশ ফিট। সামনে যে ডান পাশের কলা গাছগুলো দেখছেন, এই পর্যন্ত জমির মুখ। এই চল্লিশ ফিট মুখ ধরে জমির ভিতরে প্রবেশ করব মাত্র চল্লিশ ফুট। তারপরে পুরো জমিটি প্রশস্ত হয়েছে একশো পঞ্চাশ ফিটের মতো এবং জমিটির দৈর্ঘ্য আছে প্রায় দুইশো আশি ফুটের মতো। এই তিরিশ ফিট রাস্তাটির মাত্র দুইশো গজ সামনেই রয়েছে একশো আশি ফিট চওড়া রোড, যেটি গাজীপুর সদর থেকে নরসিংদী ইটাখোলা চলে গেছে। আমরা রাস্তা থেকে জমিটির ভেতরে প্রবেশ করছি। জমিটির চল্লিশ ফিট সামনে যাওয়ার পরে জমিটি একশো পঞ্চাশ ফিট চওড়া হয়ে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করছি আপনাদের মনে অন্যরকম একটা প্রশান্তি আসবে। প্রাকৃতিক পরিবেশ খুব নিবিড়ভাবে ভালোবাসেন, পছন্দ করেন, তারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন। জমির ভেতরেই প্রবেশ করতেই ডান পাশে আমরা পেয়ে যাব অসংখ্য কাঁঠাল গাছ। কাঁঠাল গাছগুলোতে বেশ পর্যাপ্ত কাঁঠাল ধরে আছে। আমরা চল্লিশ ফিট রাস্তার মুখ ধরে চল্লিশ ফিট ভেতরে প্রবেশ করব, তারপরে জমিটি প্রশস্ত হয়ে যাবে একশো পঞ্চাশ ফিট। জমিটির ডান পাশে রয়েছে আবাসিক ঘরবাড়ি, একটি বিল্ডিং দেখছেন, ওই পর্যন্ত জমিটির সীমানা। আর এই কাঁঠাল গাছের সারিটা হচ্ছে জমিটির দক্ষিণ পাশের সীমানা। জমিটি সম্পূর্ণ সমতল এবং সম্পূর্ণ জমিটাতে অসংখ্য ফল গাছ রয়েছে। আর এটি হচ্ছে জমিটির উত্তর দিকের সীমানা, এই সোজা কাঁঠাল গাছ বরাবর চলে যাবে। আর উত্তর সীমানার পরে রয়েছে আরেকটি দোতলা বিল্ডিং। আর এই জমিটি গাজীপুর সদর অর্থাৎ ডিসি অফিসের সামনে থেকে মাত্র পাঁচ থেকে ছয় কিলোমিটার পূর্ব দিকে। এইখান থেকে ঢাকা এয়ারপোর্টের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার। ঢাকা থেকে আসতে হলে আপনারা প্রথমে আসবেন গাজীপুর চৌরাস্তা, সেখান থেকে জয়দেবপুর, তারপর হারিনাল বাজার হয়ে বাম দিকে চলে আসবেন। গ্রামের নাম মারতা, ইউনিয়ন প্রহলাদপুর, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। আমরা জমিটির ভেতরে প্রবেশ করছি এবং জমিটির ভেতরে কি কি গাছ রয়েছে আমরা আপনাদেরকে পূর্ণাঙ্গ দেখানোর চেষ্টা করব। বাকিটা সরাসরি এসে আপনারা ভিজিট করবেন। জমিটির ভেতরে অসংখ্য অসংখ্য ধরনের ফল গাছ রয়েছে। রয়েছে কাঁঠাল গাছ পর্যাপ্ত, জাম গাছ, কলা গাছ, পেয়ারা গাছ, লেবু গাছ, খেজুর গাছ, জলপাই গাছ, তাল গাছ, নারকেল গাছ সহ রয়েছে সজিনার একটি বাগান। পেছনের সাইডে লিচু গাছ, তেঁতুল গাছ সহ বাঁশ ঝাড় সহ অসংখ্য ধরনের ফল গাছ সহ জমিটির সামনের যে রাস্তাটি, এটা হচ্ছে জমিটির পশ্চিম প্রান্তে। জমিটি থেকে গাজীপুর সদর অটো ভাড়া নেবে মাত্র বিশ টাকা। আপনারা সরাসরি ঢাকা অথবা গাজীপুর সদরের আশেপাশে যারা রিসোর্ট করতে চান, বাংলো বাড়ি করতে চান, খামার বাড়ি করতে চান, ফার্ম হাউস করতে চান, ফ্যাক্টরির জন্য করতে চান, তারা এই জমিটি অবশ্যই দেখবেন। এই জমিটির আশেপাশে বেশ কয়েকটি, প্রায় চার থেকে পাঁচটি রিসোর্ট রয়েছে। সামনে যে বাড়িটি দেখছেন, ওই বাড়ি পর্যন্ত হচ্ছে জমিটির উত্তর প্রান্তের সীমানা। এই বাড়ি ধরে সোজা আমরা চলে যাব পূর্ব দিকে। যে গাছটি দেখছেন এটি হচ্ছে একটি নিম গাছ। ফল গাছ ছাড়াও এই জমিটিতে অসংখ্য বনজ এবং ঔষধি গাছও রয়েছে। আর এই যে সামনে দেখছেন সুবিশাল একটি কাঁঠাল গাছ। আর এই জমির প্রত্যেকটি গাছ বেশ প্রাপ্তবয়স্ক এবং পুরাতন। সবগুলো গাছে মাশাআল্লাহ ভালো ফল ধরে আছে। আপনারা সরাসরি এসে দেখলে আশা করছি অভিভূত হবেন এক কথায়। আর এই যে কাঁঠাল গাছটি দেখুন, কত সুন্দর কাঁঠাল ধরে আছে, মনে হয় যেন কাঁঠালের মেলা বসেছে গাছটিতে। উপরে নিচে ডালে চতুর্দিকে এত সুন্দর, এত চমৎকার। সবগুলো ফল গাছে মাশাআল্লাহ ভালো ফল ধরে আছে। তাল গাছেও তালের তাল ধরে আছে, ছোট ছোট তাল। একটি নারকেল গাছ, নারকেল গাছটিতেও বেশ ছোট ছোট নারকেল ধরা আছে। আর এই যে ভদ্রলোকটি দেখছেন, উনি আসলে কাঁঠাল পাড়ার জন্য আসছে ভেতরে। তো আমরা জমিটির ভেতরে অর্থাৎ পূর্ব দিকে যাচ্ছি, পশ্চিম থেকে ধীরে ধীরে পূর্ব দিকে যাচ্ছি। উত্তর পাশ ধরে আমরা সম্পূর্ণ জমিটি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর এই যে একটি সুবিশাল গাছ বাম পাশে, এটিও একটি কাঁঠাল গাছ। আর জমিটির পেছনে একটি বাঁশের ঝাড় রয়েছে, সেখানে বেশ অসংখ্য বাঁশ রয়েছে। আপনারা যারা গাজীপুর সদরের পাশে খুবই সন্নিকটে এবং ঢাকার খুব কাছাকাছিতে নিজস্ব ফার্ম হাউস, বাংলো বাড়ি, বাগান বাড়ি, রিসোর্ট অথবা বাণিজ্যিক কাজে, যেহেতু তিরিশ ফিট পিচ ঢালাই রাস্তার পাশে এবং বাণিজ্যিক ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে, কারণ জমির পাশে ইলেকট্রিসিটির পিলার রয়েছে, তারা ফ্যাক্টরির জন্য জমি চান বা বসবাসের জন্য জমি চান অনেকে, তারা অবশ্যই অবশ্যই এই জমিটি দেখবেন। এককভাবে, যৌথভাবে আপনারা যদি ক্রয় করতে চান তাও আপনারা ক্রয় করতে পারবেন। জমিটির মালিক একজন, ক্রয় সূত্রে মালিক। জমিটির সিএস, এস এ, আর এস পর্চা সব ডকুমেন্টেশন ইনশাল্লাহ আপ টু ডেট পাবেন এবং বাকিটা অবশ্যই আপনারা সরাসরি যাচাই বাছাই করে নেবেন। আমরা জমিটির একদম পেছন প্রান্তে দেখছেন একটি মাটির ঘর, সুন্দর একটি মাটির ঘর। অবশ্য ঘরটি অকেজো অবস্থায় আছে, ব্যবহার না করার ধরুন। জমিটিতে এত ফল গাছ রয়েছে, আমি অবাক হয়েছি এবং আপনারা আসলেও অবাক হবেন।
জমিটির ভেতরে কিছু পর্যাপ্ত ঘাস উঠে আছে, যেহেতু বর্ষাকাল, বৃষ্টি পেয়ে প্রচুর ঘাস হয়েছে। জমিটি পরিষ্কার পরিচ্ছন্ন করলে এত সুন্দর চমৎকার লাগবে, এটা আসলে বলে বোঝানো যাবে না। আমরা জমিটির পূর্ব প্রান্তে যে একটি বাঁশের ঝাড় রয়েছে সেই ঝাড়টির কাছে এসেছি। এখানেও পর্যাপ্ত পরিমাণে বাঁশ গাছ রয়েছে। বাঁশের প্রয়োজন হলে এইখান থেকে আশা করছি যে বাঁশ ব্যবহার করতে পারবেন। এবং আপনারা যারা এই জমিটি ক্রয় করতে আগ্রহী, ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আশা করছি এসে ভিজিট করলে, দেখলে, চার ও পাঁচটা আপনারা পর্যবেক্ষণ করলে অবশ্যই অবশ্যই জমিটি আপনাদের ভালো লাগবে এবং যদি আপনাদের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে তাহলে আশা করছি আপনারা জমিটি ক্রয় করতে আগ্রহী হবেন। আমরা জমিটির ঠিক পূর্ব পাশের কর্নারে চলে এসেছি, অর্থাৎ পূর্ব উত্তর কর্নারের যে সীমানাটি রয়েছে সেই সীমানা বরাবর চলে এসেছি। এইখানেও একটি ফল গাছ দেখা যাচ্ছে। জমিটির চারপাশের যে সীমানাগুলো রয়েছে সেই সীমানা বরাবরও অসংখ্য ফল গাছ রয়েছে এবং তাছাড়া কিছু বনজ গাছও রয়েছে। এই যে দেখছেন খুঁটিটি, এই খুঁটিটি অর্থাৎ এই পিলারটি হচ্ছে জমিটির উত্তর পূর্ব কর্নার এবং জমিটির পেছনে অসংখ্য ধান ক্ষেত রয়েছে, বিশাল ধান ক্ষেত, নিচু জমি। আপনারা চাইলে ভবিষ্যতে এই জমিটি আরও বাড়াতে পারবেন। কেউ যদি রিসোর্টের জন্য জমি নিতে চান যে আরও বেশি জমি লাগবে, তারা ভবিষ্যতে আশা করছি যে এই জমিটি ক্রয় করলে পরবর্তীতে জমি আরও বাড়াতে পারবেন। আর এই যেই পূর্ব পাশের সীমানা, এই পূর্ব পাশের সীমানায় বেশ কয়েকটি পুরাতন জলপাই গাছ রয়েছে এবং এই জলপাই গাছগুলো বেশ ভালো ফলন হয়। দেখছেন জলপাই গাছের উচ্চতা, এটি একটি জলপাই গাছ, এর ডান পাশে আরেকটি এর চেয়েও বড় জলপাই গাছ রয়েছে। এটি হচ্ছে জমির পূর্ব সীমানা বরাবর গাছগুলো। জমিটির লোকেশনটি হচ্ছে গ্রাম মারতা, ইউনিয়ন প্রহলাদপুর, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। এইখান থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া দিয়ে পাঁচ থেকে ছয় কিলোমিটার পরেই হচ্ছে গাজীপুর সদর, অর্থাৎ গাজীপুর ডিসি অফিস বা রাজবাড়ী মাঠ বা গাজীপুর রেলওয়ে জংশন যেটা বলেন। আর এটা দেখছেন যে একটি সজিনা বাগানের মতো, এখানে বেশ কিছু সজিনা গাছ রয়েছে আর কিছু খেজুর গাছ রয়েছে। পিছনে দেখছেন ধান ক্ষেত, নিচু ধান ক্ষেতগুলো। আপনাদের প্রয়োজন হলে ভবিষ্যতে আর কম দামে ওই জমিগুলো ক্রয় করে এই জমিটি আরও বর্ধিত করতে পারবেন। সামনে একটি সুবিশাল জাম গাছ, এখন জামের সিজন, অসংখ্য জাম ধরে আছে গাছটিতে।
আমরা ধীরে ধীরে এখন জমিটির পূর্ব প্রান্তে থেকে দক্ষিণ সীমানা ধরে জমিটির পশ্চিম প্রান্তের দিকে অর্থাৎ মেইন রোডের দিকে যাব। আপনারা ঢাকা এয়ারপোর্ট থেকে গাজীপুর চৌরাস্তা হয়ে বাম দিকে অর্থাৎ পূর্ব দিকে, চৌরাস্তা থেকে পূর্ব দিকে জয়দেবপুর রেল লাইন পার হয়ে নরুন বাজার থেকে বাম দিকে আপনারা এই মারতা গ্রামে চলে আসতে পারবেন। একশো আশি ফিট সরকারি স্যাংশন করা রাস্তা ধরে, যে রাস্তাটি গাজীপুর সদর থেকে নরসিংদী ইটাখোলা চলে গেছে। দেখছেন সুবিশাল একটি তাল গাছ। এই জমিটিতে একটি মাত্রই তাল গাছ। আর এটি হচ্ছে জমিটির দক্ষিণ পূর্ব কর্নার। আর ওই পাশের যেই টিনের অবকাঠামো দেখছেন, এটি জমির সীমানার বাইরে। জমিটির চতুর্পাশে একদম সীমানা বরাবর শুধু গাছ আর গাছ দিয়ে জমিটির সীমানা করা রয়েছে এবং জমিটির মাঝখানটাতে কিছু সবজির আবাদ রয়েছে, ডাটা, বড় বড় ডাটা গাছ লাগানো রয়েছে। আর এখানে দেখছেন বড়ই গাছ, জমিটিতে বেশ কয়েকটি বড়ই গাছ রয়েছে। সমতল, সম্পূর্ণ সমতল উঁচু, এখানে পানি উঠবে না। আপনারা চাইলে এটা প্লট করে কাঠা হিসাবেও ভেঙে ভবিষ্যতে বিক্রয় করতে পারবেন। অনেকে আছেন যারা বাণিজ্যিক উদ্দেশ্যে প্লট আকারে জমি বিক্রয় করতে চান, তারাও এই জমিটি ক্রয় করতে পারবেন, যেহেতু গাজীপুর সদরের খুবই সন্নিকটে। যারা ঢাকার পাশে, গাজীপুর সদরের পাশে কম দামে জমি ক্রয় করতে চান, তারা অবশ্যই এই জমিটি ভিজিট করবেন। জমিটি সম্পূর্ণ একসাথে বিক্রি হবে। তিন বিঘা জমি, নিরানব্বই শতাংশ জমি রয়েছে। জমিটি একসাথে বিক্রি হবে, ভেঙে বিক্রি হবে না। প্রতি বিঘা জমির দাম পঁচাশি লক্ষ টাকা। আমি আবারও বলছি, প্রতি বিঘা অর্থাৎ তেত্রিশ শতাংশে এক বিঘা জমির দাম পঁচাশি লক্ষ টাকা। আপনারা যারা ক্রয় করতে চান সরাসরি এসে বসলে কিছুটা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ আলোচনা করার সুযোগ রয়েছে। আমাদের সম্পূর্ণ ভিডিওটি আপনারা যারা দেখবেন, আশা করছি অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে আমাদের IMPEX PROPERTY চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে, এবং আমাদের জমি সংক্রান্ত কোনো তথ্য জানার থাকলে আমাদের নাম্বারে সরাসরি ফোন করে আপডেট নেওয়ার চেষ্টা করবেন। আমরা জমিটি ঠিক সেন্টারে অবস্থান করছি, চতুর্দিকে জমিটা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। আর এই জমিটি ক্রয়ের ক্ষেত্রে আমরা আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব ইনশাআল্লাহ। আপনাদের যদি পছন্দ হয় জমিটি সরাসরি এসে ভিজিট করুন। জমিটির লোকেশনটি আমি আবারও বলে দিচ্ছি, গ্রাম মারতা, ইউনিয়ন প্রহলাদপুর, থানা শ্রীপুর, জেলা গাজীপুর। সম্পূর্ণ উঁচু এবং সমতল জমিটি এখনই এখনই আপনারা রেজিস্ট্রি করতে পারবেন। ডকুমেন্টেশন সব কিছু আপ টু ডেট রয়েছে। আর জমিটির উভয় পাশে আবাসিক ঘরবাড়ি রয়েছে। নাগরিক যত ফ্যাসিলিটি রয়েছে আপনারা জমিটির আশপাশেই পেয়ে যাবেন। স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্যবসা প্রতিষ্ঠান, হসপিটাল সহ নাগরিক সকল ফ্যাসিলিটি আপনারা এই জমিটির আশপাশেই পেয়ে যাবেন। এবং এইখান থেকে যেহেতু গাজীপুর সদর খুবই সন্নিকটে, অতএব আপনারা সকল ধরনের ফ্যাসিলিটি আশা করছি পেয়ে যাবেন। ব্যক্তিগত উদ্দেশ্যে, বাণিজ্যিক উদ্দেশ্যে, যেই ধরনের উদ্দেশ্যে আপনারা চান জমিটি ব্যবহার করতে পারবেন। জমিটিতে ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে, বাণিজ্যিক এবং আবাসিক উভয় লাইন আপনারা পেয়ে যাবেন। আমরা জমিটির বাহিরে চলে এসেছি রাস্তায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। সুন্দর একটি বৃষ্টিময় পরিবেশে আমরা এই ভিডিওটি শ্যুট করেছি। আশা করছি এই অল্প সময়ে কিছুটা হলেও জমির তথ্য দেওয়ার চেষ্টা করছি। বাকিটা সরাসরি এসে ভিজিট করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।